তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। যে পুরে সে মাওলার প্রেমে, যে পুরে সে নবীর প্রেমে, যে পুরে সে মাওলার প্রেমে, যে পুরে সে নবীর প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। আল্লাহ নবীর প্রেম সাগরে আমার হৃদয় সদাই সাঁতারে। আল্লাহ নবীর প্রেম সাগরে আমার হৃদয় সদাই সাঁতারে। সাঁতার দিতে জানি আমি, সাঁতার দিতে জানি আমি, সাঁতার দিতে জানি আমি, ডুবে মরার চিন্তা নাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। প্রেম রোগে ভুগছে মোর দেহ, আল্লাহ রাসুল সারা ডাক্তার নাই কেহ। প্রেম রোগে ভুগছে মোর দেহ, আল্লাহ রাসুল সারা ডাক্তার নাই কেহ। হয়তো ওষুধ পাওয়া যাবে, হয়তো ওষুধ পাওয়া যাবে সোনার ওই মদিনায়। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। আসে কান্দে গোপনে, সেই খবর মোর মাওলা জানে। আসে কান্দে গোপনে, সেই খবর মোর মাওলা জানে। রওজা নবীর দেখলে এমন, রওজা নবীর দেখলে এমন, আর তো কিছু চাওয়ার নাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। যে পুরে সে মাওলার প্রেমে, যে পুরে সে নবীর প্রেমে, যে পুরে সে মাওলার প্রেমে, যে পুরে সে নবীর প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আগে আমি পুড়ে ছাই।